Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসলে ভালো থাকাটাই, ভালো সুস্থ থাকাটাই কিন্তু আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আমরা এটা বুঝি না, কিন্তু যখন আমাদের আপন কেউ অসুস্থ হয় বা আমরা অসুস্থ হই তখনই বুঝতে পারি। যাই হোক, ডিম সিদ্ধ দিয়েছি। আসলে সকালবেলা আব্বাকে দুটো ডিম সিদ্ধ দেওয়া হয় এবং গাজর শসা দিয়ে একটু সালাদ বানিয়ে দেওয়া হয়। এই যে আমার হাজব্যান্ড আর আব্বা দুই শ্বশুর জামাই বসে বসে গল্প করছে। আসলে কেউ অসুস্থ থাকলে না সাথে কেউ বসে একটু গল্প করলে অনেকটাই সুস্থ লাগে। আজকে আমার বোনের মেয়ে অনেক বড় একটা রাঁধুনি, মাশাল্লাহ মাশাল্লাহ, ওর হাতের খাবার খুবই মজা। তো ও আজকে রান্না করেছে অনেক কিছু, সেগুলোই আজকে একটু ভিডিও করবো আর কি, কী কী রান্না করলো এবং খাবারগুলো কেমন হয়েছে এটা। তো আমি তো এটা ভয়েস ওভার দিচ্ছি, খাওয়ার পর রিভিউ দিতে হবে আমাকে, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি অলরেডি আমি টেস্ট করে ফেলেছি। এখানে চিকেন রান্না হচ্ছে, তো এটা আসলে অল্প করে বাচ্চাদের জন্য রান্না করা হয়েছে, কারণ আমরা সবাই অতটা চিকেন এখন খেতে ভালো লাগছে না আমাদের। আর চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি, ওটা সাংঘাতিক মজা, ওটা দিয়ে না দুই প্লেট ভাত খেয়ে ফেলা যায় আসলে মাখিয়ে মাখিয়ে, এত মজা লাগে। আসলে এক একজনের হাত এক এক রকম, মানে একই রেসিপি কিন্তু ইনগ্রিডিয়েন্টস আরেকজন রান্না করলে দেখা যায় ঠিক ওরকম টেস্ট হয় না। আবার দেখা যায় ওই সেম জিনিসটাই এক ইনগ্রিডিয়েন্টস দিয়ে যে রান্না করছে তার হাতে আবার অনেক মজা লাগে, যেটা হলো কি আমার বোনের মেয়ের হাতে। তো ওর খাবার, ও যে রান্নাগুলো করে আসলে খুব মনোযোগ সহকারে, এই যে রান্নাঘরে ঢুকে আর রান্নাঘর থেকে বেরিয়ে হয় না। আমরা তো মাঝে মধ্যে দেখা যায় যে রান্নাঘরে রান্না করতে বসে আবার বাসায় বাইরে এসে একটু টিভি দেখি, এটা করি ওটা করি, কিন্তু সে একবার রান্না করে বের হয়। ফুল কনসেন্ট্রেশনটা থাকে রান্নার উপরে। একটু পরোটা ভেজে নিচ্ছি, তো পরোটা দিব আব্বাকে একটু, যে পরোটা ভাজি। আসলে আব্বার ডায়াবেটিস অনেক হাই হয়ে আছে, ইনসুলিন নিতে হচ্ছে মাঝে মধ্যে, তো সকাল থেকে একদম প্রপার ডায়েট চার্টটা আমাদেরকে ফলো করতে হচ্ছে ডায়াবেটিসের, কারণ যেহেতু একটা সার্জারি আছে বড়, তো ডায়াবেটিসটা থাকলে তো ওটা শুকাবে না। তো আল্লাহ মাফ করুক, মোটামুটি একটু মনে হয় ইনফেকশন টাইপের হয়ে গেছিলো আর কি, তো এখন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো চলে যাওয়া যাক রান্নাতে। তো এখন রান্না করছে কি দেখা যাক যে রান্নাটা কেমন হয়, আপনারাও দেখতে থাকুন।
আসলে আমরা দুবাইতে বা আমি যখন মালয়েশিয়াতে ছিলাম বা দুবাইতে, ওখানে গোস্ত পাওয়া যায়, বিফ মিট এগুলো সবই পাওয়া যায়। বাট এরকম টেস্ট বাংলাদেশে যেরকম একটা টেস্ট আছে বা গরুর গোস্তর যে একটা খুশবু আছে বা একটা কাঁচাই দেখলে মনে হয় যে না খেয়ে অনেক মজা হবে, সেটা কিন্তু যেটা বাংলাদেশে যে ফ্লেভারটা পাওয়া যায় সেটা কিন্তু দেশের বাইরে পাওয়া যায় না। তো গরুর গোস্তটা রান্না করছিল, খুব ভালো লাগছে যে আমরা তো, আমার খুব ভালো লাগে যে বাংলাদেশে গরুর গোস্ত এরকম রান্না করলে, সুরুয়া করে রান্না করলে একদম বেশি করে সুরুয়া দিয়ে একটা আলু দিয়ে ভাত মাখিয়ে খেতে, সাথে যদি আচার বা পেঁয়াজ থাকে তাহলে অসাধারণ লাগে। তো সেদিন গরুর গোস্ত রান্না করছিল, গরুর গোস্তটা সাংঘাতিক মজা হয়েছে এবং এতটা সিদ্ধ মানে সুন্দরভাবে সিদ্ধ হয়েছে যে অতিরিক্ত সিদ্ধও না আবার অতিরিক্ত শক্তও না, মানে একটা গোস্ত যেরকম হওয়া উচিত। কারণ আমি আবার অতিরিক্ত সিদ্ধ গোস্ত খেতে পারি না, তাহলে গোস্ত গোস্ত লাগে না, আবার বেশি শক্ত থাকলেও খাওয়া যায় না। তা আপনারা দেখতেই পাচ্ছেন গোস্তটা আসলেই খুব মজা হয়েছে।
এখনও রান্না করছে লইট্টা মাছ দিয়ে, লইট্টা শুটকি দিয়ে, আসলে লইট্টা শুটকি দিয়ে লতি দিয়ে। তো আসলে না দুবাইতে বা এতে অতটা দেশের বাইরে অতটা লতি পাওয়া যায় না, মানে আমরা যেসব থাক যে জায়গায় থাকি লতিটা খুঁজে বের করতে হয়। আর আমার লতির খুব ক্রেভিং হচ্ছিলো এবং আমার লতি খুবই ফেভারিট একটা খাবার। তো ও সেটাই রান্না করছে এখন, যে আন্নি তোমার যা যা খেতে ইচ্ছা করে তুমি বলো, কারণ ও এখানে থাকে না, ও থাকে ওর বাসায় ওর সংসারে। তো আসে এখানে, আমার আব্বা যেহেতু অসুস্থ তাকে দেখতে এসছে, আমি এসছি। তো যেটাই হোক, আমি তার নাম বা সে কোথায় থাকে বা কি এটা ডিটেলস আমি বললাম না, সেটা আসলে আমি তার পারমিশন ছাড়া বলতে পারবো না, এটা বলা আমার ঠিকও হবে না, যথেষ্ট প্রাইভেসির একটা ব্যাপার আছে। তো এবং প্রাইভেসিটা মেনটেন করা আমার আসলে খুব, আমাদের আসলে খুব দরকার, সবার ইচ্ছা অনিচ্ছা একটা ব্যাপার আছে। তো ভ্লগ করে বলে যে সবার সম্বন্ধে সব কিছু বলবো, সেটা আমি করব না, যেহেতু সে আমার অনেক আপন, তো আমি চাবো না তার কোনো প্রাইভেসি ভঙ্গ হোক। তো এই আর হ্যাঁ, তেলটা ও ইউজ করছিল সরিষার তেল, কারণ আমরা এখানে মোস্ট অফ the টাইমে সরিষার তেলটাই খেয়ে থাকি, অলিভ অয়েল, সরিষার তেল, ইভেন এক্সট্রা ভার্জিন যে কোকোনাট অয়েল আছে সেটাও খাওয়া হয়। লতিটা সাংঘাতিক মজা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন লতির রংটা এত সুন্দর সবুজ আর লালে একদম ভরে গিয়েছে। সাংঘাতিক মজা হয়েছিল, সাংঘাতিক মজা হয়েছিল। তো মেবি ও হয়তো বলবে আন্নি তুমি আমার কথা কেন বললা, আমার আমি এমনি বলতা রেসিপির কথা, তো আমার কথা বলার কি দরকার ছিল, কিন্তু এত মজার মজার রান্না কে রান্না করছে সেটা তো আমাকে বলতেই হবে, ঠিক না? তো যাই হোক, এখন এই যে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে লতি কিন্তু এখনো হয়নি, জাস্ট কষিয়েছে, সেটাতেই রংটা দেখে অনেক মজা লাগছে।
আপনারা এই ফুলটা দেখে বলেন তো কী ফুল ছিল এটা? তো আমার গরু গোস্তটা প্রায় হওয়ার পথে, এখন এই যে কষিয়ে আলু দিয়ে কষিয়ে দিবে এবং আলু দিয়ে কষিয়ে পানি দিয়ে দিবে। তো কষানো গরু গোস্ত কিন্তু আমাদের সবার খুব ভাল লাগে, আমার তো ভাল লাগে, আমার আমি খুব পছন্দ করি। তো আপনাদের কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কেউ কমেন্ট করেন না আমাকে, কিন্তু আমি বারবার বলি যে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার ভ্লগ বা আমি ভ্লগে কিছু জিজ্ঞেস করলে সেটার কমেন্ট করে উত্তর দেওয়ার জন্য। আপনাদের যদি ইচ্ছে হয় আমাকে জানাতে পারেন। এই ফুলটার কথা বলছিলাম, এটা হলো কুমড়া ফুল, আপনারা তো চিনতেই পেরেছেন। এটা সাংঘাতিক মজা, আমি আগে কখনো খাইনি, কিন্তু শুনেছি, আমি দেখেছি অনেক ব্লগে দেখেছি কুমড়ো ফুল। তো এইটা সাংঘাতিক মজা ছিল, মানে অনেক মানে মোটামুটি খুঁজে আনতে হয়েছে আর কি। এখন মনে হয় এটা সিজন চলে যাচ্ছে বা কিছু। তো আমরা তো মোটামুটি কুমড়ো ফুল ভাজি দিয়ে দেখা গেছে যে এক প্লেট ভাত এমনি প্রথমে যে এটাকে নিয়েছিলাম, অন্য খাবার নেওয়ার আগে জাস্ট একটা কুমড়ো ফুল ভাজি ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে উঠিয়ে দেখা যাচ্ছে এটা দিয়ে খেতে খেতে আমরা অর্ধেক ভাত শেষ করে দিয়েছি। তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে কুমড়ো ফুলগুলা। আপনারা কে কে কুমড়ো ফুল পছন্দ করেন, খেয়েছেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার লতি হয়ে গেছে, এই যে গরু গোস্তটাও বলক উঠে গেছে কষানোর পরে।
লতির ফাইনাল লুক, একদম মাখা মাখা একটা মজার লতি, মানে ভাত দিয়ে নিয়ে নিয়ে ভরিয়ে ভরিয়ে খেতে খুবই মজা লাগবে। এখন কুমড়ো ফুলগুলোকে ভাজি করা হবে। ও আটা বা ময়দা এরকম কিছু নিয়েছে, মরিচের গুঁড়া, এটার মধ্যে কিন্তু চালের গুঁড়িও নেওয়া যায়, এবং একটু রসুন বাটা নিয়েছে। তো আমি দরকার হলে রেসিপিটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কারণ ও আমাকে এক একটা করে বলছিল কিন্তু আমি অতটা আর কি ক্যাচ করতে পারিনি, কারণ ওর রেসিপি ও আর কি যত সুন্দরভাবে বলতে পারবে সেটা হয়তো আমি একবার শুনেছি তখন ভিডিও করার সময়, তো আমি ঠিক প্রপারলি যদি না দিতে পারি তাহলে আপনার কখনো ট্রাই করলে হয়তো ওইটা হবে না ওইরকমই। এর জন্য আমি প্রপার রেসিপিটাই দিতে চাচ্ছি। তো আমি ডিসক্রিপশন বক্সে দরকার হলে দিয়ে দিব। তো লবণ, মরিচের গুঁড়া, রসুন বাটা আর চালের গুঁড়ি দিলে অনেক ক্রিস্পি হয়, চালের গুঁড়ি, ময়দা এগুলো সে দিয়েছে, ময়দা বা আটা হতে পারে এটা, যাই হোক। তো সেটা দিয়ে ভালো মতন মিক্স করে একটা ব্যাটারের মতো করে নেবে। এখন এই কুমড়ো, এই ব্যাটারের মধ্যে কুমড়ো ফুলগুলো সুন্দর করে ডিপ করে করে এটাকে ভাজি করে ফেলার পালা। যখন এটা ভাজি করা হচ্ছিলো এটা ফ্লেভারটা কিন্তু পুরো এসেছিলো অনেকটা চিংড়ি মাছ ভাজির মতো। আপনারা দেখতে পাচ্ছেন সাথে একটা ডিমও দেওয়া হয়েছে এখানে।
দেখে অনেকটা বেগুনের মতো লাগছে, বাট এটা খেতে এত মজা, এত মজা যে যদি গরম গরম খাওয়া যায়। আর ও আমাকে বারবার একটা টিপস দিয়েছিল যে আপনি এটাকে ফ্রিজের মধ্যে যদি ফুলটা সঙ্গে সঙ্গেই ছিঁড়ে যদি ভাজি করে ফেলা যায় খুব ভালো, অনেকক্ষণ রেখে দিলে বা ফ্রিজে রাখলে এটা একদমই ভালো থাকে না, তখন মানে মজা হয়, ওইরকম মজা হয় না একটু। তো এই দেখা যাচ্ছে সাংঘাতিক মজা। এবং আমি বারবার বলছি যে এটার ফ্লেভারটা আসলে কি স্মেলটা কেমন হয়েছে, একদম মনে হয় যে যে আমরা প্রন ভাজি করলে যেরকম হয় ওরকম একটা স্মেল এসছে। তো আমার হাজব্যান্ড ট্রাই করছিল যে কেমন হয়েছে এটা, কারণ ওর জন্য এটা ফার্স্ট টাইম। আর গরুর গোস্তের কালারটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন কেমন হয়েছে, যে এখান থেকে দুই চামচ সুরা নিয়ে আর আলু নিয়ে গোস্ত নিয়ে যদি একদম হলুদ হলুদ করে মাখিয়ে খাওয়া যায় ভাতটা কেমন হবে। তো এই আমাদের কুমড়োর যে বড়া আছে, কুমড়ো ফুলের বড়া, সেটা অলরেডি এক দুই চুলায় তিন চুলায় হচ্ছে একসাথে রান্না আর কি। তো অলমোস্ট শেষ রাখছে। আর আমরা না ওইটা আসলে প্লেটে রাখার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে, ও রাখতে পারছিল না আর কি, এরকম অবস্থা।
তো আজকে এই সুন্দর সুন্দর রেসিপি বা রান্না দিয়ে শেষ করছি। আর পরের আপডেট জানানোর জন্য ইনশাল্লাহ আমি জানাবো। আর আমার সাথেই থাকতে হবে। আর আমার আব্বার জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন। দোয়াটাই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আর কোনো কিছুই না। আমাদের, আমরাও আপনার সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।